2024 সালের জুলাই অগস্টের যে সহিংস ঘটনা ঢাকায় ঘটেছিল, তার মালিকানা নিয়ে এখন সহিংস অবস্থা বিরাজমান। আন্দোলন চলছে মালিকানার দাবিতে, তুঙ্গে এই আন্দোলন। কারা সেদিন জুলাই অগস্টে সহিংস ঘটনা ঘটিয়েছিল, এর পরিকল্পনায় কারা ছিল, সেটার মালিকানা নিয়ে এখন তুঙ্গে দাবিদাররা একে অপরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনছেন, একে অপরকে অস্বীকার করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের গঠিত ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে মঞ্চে ডেকে নিয়ে পরিচয় করিয়ে দেন যে বাংলাদেশের যে ঘটনা, সেটা হঠাৎ করে কিছু ঘটে নাই, এটা মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে এই ঘটনা ঘটেছে, অর্থাৎ সুপরিকল্পিতভাবে এই সকল ঘটনা ঘটানো হয়েছে এবং তার মাস্টারমাইন্ড হিসাবে তিনি মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেন। এই ঘটনায় নাখোশ হয়ে যান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি একটা টেলিভিশন চ্যানেল ইন্টারভিউ দিয়ে বলেন যে এটা সঠিক নয়, তিনি খুশি হতে পারেন নাই এই ঘটনায়। এদিকে জামাত ইসলামী এই ঘটনার সবকিছু করেছে পর্দার আড়ালে থেকে তাদের লোক দিয়ে, কিন্তু তাদের নামটা ব্যবহার করতে দেয়নি এই কারণে যে তাদের নাম ব্যবহার করা হলে আন্দোলন বেগবান হবে না, নানা রকম আপত্তির সৃষ্টি হবে। সে কারণে ছাত্র শিবির এবং জামাত ইসলামের নাম ব্যবহার করা না হলেও তারাই সবকিছু করেছে, এটা জামাতের একজন নায়েবে আমির বাংলাদেশের একাধিক গণমাধ্যমের সঙ্গে ইন্টারভিউতে কথা বলেছেন। এবং জামাত ইসলামীর বড় একটি সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, সেক্ষেত্রে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে এই জুলাই অগস্ট এর ঘটনাকে তার সৃষ্ট, তাকেই মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দিলেও তিনি সেটা অস্বীকার করেননি। অন্যদিকে বিএনপি নেতা খায়রুল কবির খোকন তিনি খুব জোরালোভাবে বলেছেন, এই আন্দোলনের মাস্টার মাইন্ড বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারই পরিকল্পনায় তার নির্দেশনায় সবকিছু হয়েছে। উদাহরণ হিসাবে তিনি বলেছেন, বিভিন্ন কার্যক্রমে নাহিদ, সার্জিস, হাসনাত এদের সবাইকে পরামর্শ তিনি দিয়েছেন, তিনি যেভাবে যা বলেছেন সেভাবেই সবকিছু হয়েছে।
অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খুব পরিষ্কারভাবে বলেছেন, 2018 সালের যে আন্দোলন ছিল, কোটা বিরোধী আন্দোলন, সে আন্দোলনের তৈরি হয়েছিল তাদের দ্বারা, তৎকালীন ছাত্রদের সংগঠিত একটা ফোরামের দ্বারা, যেটা গণ অধিকার পরিষদ এবং তাদের ছাত্র সংগঠন। এবারের আন্দোলনেও তারাই মুখ্য ভূমিকায় ছিলেন এবং তাদের একসময় যারা ছাত্র সংগঠনের কর্মী ছিলেন তারা এবার ভূমিকা রাখলেও মূল পরিকল্পনা নুরুল হক নুরু এবং তার টিম করেছে। ফলে যদি আন্দোলনের মাস্টার মাইন্ডই বলতে হয়, তাহলে গণ অধিকার পরিষদের অনেকেরই বক্তব্য এটা এর কৃতিত্ব তাদেরকে দিতে হবে। অন্যদিকে আবার ইনকিলাব মঞ্চের এক নেতা, তিনি খুব জোরালো ভাষায় বলছেন যে এই আন্দোলনের মালিকানা তাদের, আর যদি কৃতিত্ব দিতে হয় সেটা আল্লাহ রবুল আলামিনকে দিতে হবে, মাঝখানে অন্য কেউ নেই। এর বাইরে গিয়ে একাধিক নেতা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কাজ করেছেন তারা বলেছেন যে মূল নেতা আমরা, আমরা এভাবে ভয় করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক সাদিক কায়েমকে একটি মহল বলছেন সমস্ত কিছু তিনিই করেছেন, তার পরিকল্পনা হয়েছে, যেহেতু জামাত এবং ছাত্র শিবির নিয়ে কারো কারো রিজার্ভেশন আছে, এই জন্য তারা নাম ব্যবহার না করলেও সবকিছু তাদের নেতৃত্ব হয়েছে। অতএব মাস্টার মাইন্ড যদি ফিল্ডের কাউকে বলতে হয় সেটা সাদিক কায়েম এবং ছাত্র শিবিরকে বলতে হবে। এই পরিস্থিতিতে শুধু মালিকানার দাবি সীমাবদ্ধ থাকেনি। শাহবাগে জুলাই যোদ্ধা নামে ব্লকেট করতে গিয়েছেন একটি গ্রুপ। সেখানে পুলিশ বাধা দিলে তাদের নেতা বললেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আমাদের বলছেন জুলাই সনদ এখানে বসে আলোচনা হবে না যমুনায়, তোমরা শাহবাগ ব্লক করো, আপনি প্রয়োজনে খোঁজ নিয়ে দেখেন। পুলিশ অফিসারকে দ্ব্যর্থহীনভাবে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর নির্দেশেই আমরা এখানে ব্লকেট করছি, কারণ জুলাই চার্টার্ড দরকার, এখানে ব্লকেট না করলে হবে না। একদিন পরে দেখা গেল আর এক গ্রুপ এসে বলছে যে এখানে যারা ব্লক করে আছে এরা জুলাই যোদ্ধা না, জুলাই যোদ্ধা আমরা, ওরা প্রকৃত যোদ্ধা না। এখনই কে প্রকৃত যোদ্ধা কে প্রকৃত যোদ্ধা না, এই দাবি নিয়ে সেখানে আবার তুমুল লড়াই। সেখানে যে তুমুল লড়াই হচ্ছে, বেপরোয়াভাবে একে অপরকে মারধর করছে। এক পক্ষ বলছে তোরা ভুয়া, আর এক পক্ষ বলছে তোরা ভুয়া। পুলিশ এসে মারধর করছে দুই পক্ষকে যে তোরা সবাই ভুয়া। জমে উঠেছে জুলাই যোদ্ধাদের দাবি মালিকানার এই আন্দোলন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম রাজু ভাস্কর্যের নিচে এক গ্রুপ একত্রিত হয়ে বলছে, জুলাই আন্দোলনকে ব্যবহার করে যারা এনসিপি তৈরি করেছে তারা এর সঙ্গে কেউ না। কথা ছিল না যে তারা রাজনৈতিক কোনো সংগঠন তৈরি করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার হলেও আমরা সবাই একত্রিত হয়েছিলাম। তারা তাদের হাতের বিভিন্ন কার্ড তুলে ধরে দেখালো যে তারা জুলাই যোদ্ধা, তাদের মেডিকেল কার্ড আছে। তারা সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম সহ সবাইকে তীব্রভাবে দোষারোপ করে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে বলছে জুলাইয়ের মালিকানা নিয়ে তারা জুলাই ব্যবসা শুরু করেছে। আবার ইনকিলাব মঞ্চের আর এক নেতা তিনি বললেন, আমি তো কোনো প্রোটোকল নেই না, যারা বড় বড় গাড়ি নিয়ে প্রোটোকল নিয়ে মুভ করছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। তারা এটাকে ব্যবসা হিসেবে নিয়েছেন, জুলাই আন্দোলনকে তারা ব্যবসা হিসাবে নিয়েছেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী, একসময়ের মুখপাত্র উমামা ফাতেমা, তিনি বলছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে, ডিসি পদায়নে ব্যবহার করা হচ্ছে, তদবিরে ব্যবহার করা হচ্ছে, কোটি কোটি টাকা লোপাটে ব্যবহার করা হচ্ছে। তিনি আরও অভিযোগ করলেন, এ সকল পরিকল্পনায় মন্ত্রীপাড়ায় যারা জড়িত তাদের পরামর্শ রয়েছে, তাদের নিয়ন্ত্রণই রয়েছে যারা চাঁদাবাজি করছে বিভিন্ন রকমভাবে। সব মিলে জুলাই অগস্টের ঘটনার এখন মালিকানার দাবিদার অসংখ্য মানুষ। অন্যদিকে সরকার গঠনের প্রক্রিয়া নিয়ে নাহিদ ইসলাম যে কথা বলছেন, নাহিদ ইসলামের কথার সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একমত নন। বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছিল জাতীয় ঐক্যমতের সরকার আসার জন্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনি বলছেন না, ছাত্রদের কাছ থেকে এরকম কোনো প্রস্তাব আমরা পাইনি। আবার সেনা প্রধানকে যুক্ত করে যে কথা বলা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে, সেটার সঙ্গে তারা একমত হচ্ছেন না। আবার অন্যান্য যারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারাও কিন্তু সেই ঘটনার সঙ্গে তাদের সম্মতি ছিলেন, তাদের সঙ্গে কথা হয়েছিল, এ কথা তারা বলছেন না। সব মিলে ওই সময় সরকার গঠন প্রক্রিয়ায় বিএনপি সেনাবাহিনীকে যেভাবে সম্পৃক্ত বলে উল্লেখ করছে নাহিদ ইসলাম, তার সঙ্গে সেনাবাহিনী বা বিএনপি একমত পোষণ করছেন না। ফলে এই জুলাই আগস্ট আন্দোলনের মালিকানার দ্বন্দ্বেই এখন তুঙ্গে তারা। আর যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত নন, পর্যবেক্ষক, বিশ্লেষক, তারা বলছেন যে এটা কোনো আন্দোলন ছিল না, এটা ছিল দীর্ঘদিনের সুপরিকল্পিত একটি ষড়যন্ত্র একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের জন্য। তার সমর্থনে তারা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে বলেছেন, মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করেছেন, অর্থাৎ দীর্ঘদিনের সুপরিকল্পিত ষড়যন্ত্রের মধ্য থেকে এটা ঘটিয়েছেন। তিনি যাদেরকে এই ঘটনার সঙ্গে নেতৃত্ব দানকারী হিসেবে উল্লেখ করলেন, তাদের অনেকে ইন্টারভিউ দিয়ে বলছেন, আমরা একটা মেসে থাকতাম, আমাদের দীর্ঘ পরিকল্পনা ছিল, 15-16 বছরের পরিকল্পনা করে আমরা শেখ হাসিনাকে উচ্ছেদের জন্য যা করার সেটা আমরা করেছি। আমরা 5 অগস্ট শেখ হাসিনাকে উচ্ছেদ করতে না পারলে অস্ত্র তুলে নিতাম। তাদের কেউ কেউ প্রকাশ্যে বলছেন আমরা টিভি ভবনে আগুন দিয়েছি, কেউ কেউ বলছেন আমরা পুলিশ হত্যা করেছি, কেউ কেউ বলছেন মেট্রো রেলে আমরা পদ্মা সেতুতে আগুন দিয়েছি, হামলা করেছি। আমাদের টার্গেট ছিল এইভাবে অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারলে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো যাবে না। এই দীর্ঘ পরিকল্পনা একদিনে হয়নি, দীর্ঘদিনে। যদি 5 তারিখে তারা শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে না পারতেন, তাহলে তারা অস্ত্র তুলে ধরে সশস্ত্র যুদ্ধে যেতেন। এবং এই ঘটনার সঙ্গে কারা কিভাবে জড়িত তারও বিভিন্ন তথ্য বিভিন্নভাবে বেরিয়ে আসছে, যেটাকে বলা যেতে পারে বাংলায় যে প্রবাদটা আছে, থলের বিড়াল বেরিয়ে আসছে। বিশ্লেষকদের মতে এটা ছিল সত্যি সত্যি মেটিকুলাস ডিজাইন, অর্থাৎ একটি অপরাধমূলক দীর্ঘদিনের ষড়যন্ত্রের পরিকল্পনা। সেই পরিকল্পনা নেপথ্যে স্বাধীনতা বিরোধী জামাত ইসলাম এবং জামাত ইসলামকে সহযোগিতা করা, স্বাধীনতা যুদ্ধে পরাজিত পাকিস্তান এবং আরও একটি বড় দেশ, তাদের অর্থ বিত্ত সবকিছু দিয়ে এখানে সহায়তা করেছেন। সেক্ষেত্রে অভিযোগ আনা হয় জাতিসংঘের মানবাধিকার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে, যিনি সেনাবাহিনীকে সুকৌশলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে বিরত রাখার জন্য ভয় দিয়েছিলেন। অর্থাৎ এই মেটিকুলাস ডিজাইনের সঙ্গে জাতিসংঘের একটা উইংও সম্পৃক্ত হয়ে পড়েছিলেন। এখন তারা নিজেরা নিজেদের ভিতর বিরোধে এমন পর্যায়ে পৌঁছেছে, সবাই থলের বিড়াল বের করে দিচ্ছে। এই থলের বিড়াল বের হয়ে যাওয়ার মধ্য থেকে প্রমাণিত হচ্ছে শেখ হাসিনা যে অভিযোগ করেছিলেন যে পরিকল্পিতভাবে একটি বড় রাষ্ট্র বাংলাদেশে তার ভিত্তি রচনা করতে চায়, বেস করতে চান, সেন্ট মার্টিনে তার একটা ঘাঁটি গাড়তে চান, আমাদের পোর্টে তারা তাদের দখল নিতে চান, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের উপর তাদের চোখ পড়েছে, বাংলাদেশের এক অংশকে নিয়ে তারা নতুন করে একটি রাষ্ট্র গঠন করতে চায় যেটা খ্রিস্টান রাষ্ট্র। তখন অনেকেই বলেছিলেন যে শেখ হাসিনা হয়তো ক্ষমতায় থাকার জন্য এসব কথা বলছে, কিন্তু শেখ হাসিনার কথা যে যথার্থ ছিল আজকে সেটা তিলে তিলে সবাই প্রমাণ পাচ্ছেন। এবং সেটা যে মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি, তারা যে মুক্তিযুদ্ধের পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছিলেন তা তাদের কর্মকাণ্ডে ফুটে উঠেছে। যেমন বঙ্গবন্ধু ভবনকে গুড়িয়ে দেওয়া, কারণ বঙ্গবন্ধু তো কোনো কোঠা বিরোধী আন্দোলনের কোনো পক্ষ ছিলেন না। বঙ্গবন্ধুর ভাস্কর্যকে গুড়িয়ে দেওয়া, মুক্তিযুদ্ধ জাদুঘরকে ধ্বংস করে দেওয়া, মুক্তিযোদ্ধাদেরকে চরমভাবে অপমান করা, সবকিছু মিলে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার নেতৃত্ব দানকারী বা কোনো বৈশিষ্ট্য কোনো কিছু যাতে না থাকে সেজন্য তারা যা কিছু করণীয় সেটা তারা করছে। ক্ষমতা দখলের পরে তারা পাকিস্তান স্টাইলের সকল কর্মকাণ্ড করছে এবং তাদের কেউ কেউ তো এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছাত্রদের কেউ কেউ তো প্রকাশ্যে বলছেন যে আমাদের আসল টার্গেট ছিল মুক্তিযুদ্ধের চেতনাকে পরাজিত করা। এই যে মুক্তিযুদ্ধের চেতনাকে পরাজিত করা তাদের টার্গেট ছিল, এটা ফেসবুকে, ইউটিউবে ভাইরাল আকারে ঘুরে বেড়াচ্ছে। ক্রমান্বয়ে বেরিয়ে আসছে যে 2024 সালের জুলাই আগস্টের ঘটনা কোনো কোঠা বিরোধী আন্দোলন ছিল না। নামটা সেটা থাকলেও সেটা ছিল একটা জঙ্গি ষড়যন্ত্রমূলক ঘটনা। এখন ধীরে ধীরে থলের বিড়াল বেরিয়ে এসে তাদের স্বরূপ মানুষের কাছে পরিষ্কার হয়ে উঠছে। যাদের টার্গেটটাই ছিল মুক্তিযুদ্ধের বাংলাদেশকে কিভাবে ধ্বংস করে পাকিস্তান স্টাইলে, আফগানিস্তান স্টাইলে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র গঠন করা যায়, যেখানে 1971 সনের পরাজয়ের প্রতিশোধই হবে তাদের মূল লক্ষ্য। যেমন যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল, সেখানে বিচার প্রক্রিয়া যারা আয়োজন করেছিল তাদের বিচার করে প্রতিশোধ নেবে। সেভাবেই সবকিছু চলছে। বাংলাদেশ এখন ইউনূস জামানার খাদের কিনারে এসে দাঁড়িয়েছে। ইউনূসের সাম্রাজ্যে এখন
সরকার উৎখাত আন্দোলন।
সম্পর্ক কারুই এখন নাই। তিনি শ্যাম রাখি না কুল রাখি এই পর্যায়ে পৌঁছেছেন। বাংলাদেশের মানুষ উত্তাল হয়ে উঠেছে। আমেরিকার সঙ্গে গোপন কি চুক্তি হয়েছে, যে চুক্তি মানুষ জানবে না। তাছাড়া এই জাতীয় চুক্তি করার কোনো অধিকার এই সরকারের আছে কিনা? কারণ এই সরকার কোনো বৈধ সরকার না। এই সরকারের উপর কোনো রাজনৈতিক ম্যান্ডেট নেই, আইনগত ম্যান্ডেট নেই, সাংবিধানিক ম্যান্ডেট নেই। তাহলে কি শেখ হাসিনার যে অভিযোগ সেটাই বাস্তবায়ন করার জন্য তাদের পাপেট হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমেরিকার থেকে ভাড়াটিয়া হিসাবে আনা পারিষদবর্গ সেই ঘটনাই বাস্তবায়ন করে চলেছেন, সেটাই এখন সামনে চলে আসছে। তবে এসব করে রক্ষা হয় না। 1971 সালে পাকিস্তানের সশস্ত্র সেনাবাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র বাঙালি যুদ্ধ করে বিজয়ী হয়েছিল। ডক্টর ইউনূসের যারা পৃষ্ঠপোষক আন্তর্জাতিক পরিসরে, সে সময় তারাও বিরোধিতা করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের। তারা সফল হতে পারে নাই।
রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এবারও তারা সফল হতে পারবেন না, বরং পালিয়ে যাওয়ার সুযোগও তারা পাবেন না। অনেক অন্যায় করেছেন, এই অন্যায়ের বিচার বাংলার মাটিতে হবেই। সাম্প্রদায়িক, উস্কানিমূলক, ষড়যন্ত্রমূলক জঙ্গি হামলার মধ্য থেকে 2024 সালে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে যে ঘটনা ঘটানো হয়েছিল তার বিচার বাংলার মাটিতেই হবে, এটাই সকলের বিশ্বাস।